Mister Kapil Sibal and Senior Counsel appearing on behalf of the state of West Bengal states that an assurance was held out by the Chief Minister to the junior doctors, uh, जो भी front है, uh, which is now reiterated before this court that uh, no adverse or punitive action shall be taken against the doctors who return to work
For the cease work, my lords, obviously.
for the period during, during which they were acting.
দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে বসে গোটা ভারতবর্ষের মানুষকে জানিয়ে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের আইনজীবী কপিল সিব্বালকে দিয়ে এটা জানিয়ে দিয়েছেন যে কোনো জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এটা আবার জানানোর কি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এখন আর জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পজিশনেই নেই, তারা এখন মুখ রক্ষায় ব্যস্ত। কিন্তু আজকে কপিল সিব্বাল সম্পূর্ণ ব্যর্থ, তাই রাজ্য সরকারের মুখে চুনকালি পড়ে গেল। কোথায় বাস করছি আমরা ভাবুন একবার, কোথায় বাস করছি? দু হাজার চব্বিশ সালের শেষে এসেও সুপ্রিম কোর্টে এটা আলোচনা চলছে যে রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা ডাক্তারদের টয়লেট নেই, সিসিটিভি ফুটেজ সিসিটিভি নেই, বসার জায়গা নেই, বিশ্রাম রুম নেই। এইসব এখন আলোচনা চলছে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সব করে দিয়েছি। কপিল সিব্বাল আজকে চূড়ান্ত ব্যর্থ, কারণ আজকে বাকি যারা আইনজীবী ছিলেন তারা খেলে দিয়েছেন এবং জুনিয়র ডাক্তাররা যাকে আইনজীবী দাঁড় করিয়েছেন সেই ইন্দিরা জয়সিং একাই কাঁপিয়ে দিয়েছেন আজকে সুপ্রিম কোর্টে। আমার প্রথম প্রতিবেদনে কিছুটা আপডেট আপনাদের দিয়েছিলাম, এরপরে কি হলো, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একেবারে ল্যাজেগোবরে হয়ে গেল, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আপডেট আপনাদের দেবো এবং পরবর্তী শুনানির তারিখ হচ্ছে আগামী পঁচিশে সেপ্টেম্বর, পরের সপ্তাহে এই কেসে আরো কিছুটা অগ্রগতি হবে পঁচিশে সেপ্টেম্বর। আজকে কি কি আপডেট হলো সেটা দেবার আগে তিনটে কথা শুধু মনে রাখবেন, যে এক নম্বর, কে বা কারা এই ডাক্তার মেয়েটিকে মেরেছিল এবং কেন, প্রশ্ন তুলতে ভুলবেন না। দু নম্বর, কাদের প্রশ্রয়ে এই নরখাদকরা এই মেয়েটিকে অত্যাচার করে মারলো, এরকম নরখাদক এই বাংলার কটা হাসপাতালে আর লুকিয়ে আছে। আর তিন নম্বর, কে বা কারা প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, তাদের প্রত্যেককে আমরা আইনের সামনে উলঙ্গ অবস্থায় দেখতে চাই। আইন এদেরকে সামনে আনুক, কারা এই অপরাধের তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। এই তিনটে দাবি যারা তুলছে না তারা রাজনীতি করছে।
যদি বিচার চান তাহলে এই তিনটে দাবি কোনোদিন ভুলবেন না, যে কারা মারলো তাদের পরিচয় কি, কারা এত সাহস পেল এই নরক নরখাদকরা, কোন কোন হাসপাতালে এরকম লোক আরো লুকিয়ে আছে, এবং তিন, কারা প্রমাণ লোপাটের চেষ্টা করলো। এই তিনটে দাবি থেকে কোনো মতেই সরে আসবেন না। যারা সরে আসছে তারা রাজনীতি করছে। কি হলো আজকে? প্রথমেই আমরা দেখলাম একটা বিজ্ঞপ্তি ঘিরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় একেবারে ল্যাজেগোবরে হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন, কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এই উদ্যোগগুলি নিয়েছেন। সতেরো দফা নির্দেশিকার একটাতে ছিল যে যতদূর সম্ভব রাতে মহিলাদের শিফট থেকে অব্যাহতি দেওয়া হবে। আজকে প্রধান বিচারপতি পরিষ্কার বললেন যে এটা হচ্ছে বিতর্কিত মন্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নারীদের অধিকার খর্ব করার চেষ্টা চলছে, নারী স্বাধীনতার আন্দোলন একদিকে চলছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নারীদের পায়ে এবং হাতে হাতকড়া পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে রাখার চেষ্টা করছে। নারীদের রাতের শিফট দেওয়া হবে না কেন? কারণ রাজ্য সরকার তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারবে না। আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলেছেন এই বিতর্কিত বিজ্ঞপ্তি ইমিডিয়েটলি মুছে ফেলুন। কি লজ্জার ভাবুন একবার, দু হাজার চব্বিশ সালে এসে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের বাড়ির মধ্যে পুড়ে রাখার চেষ্টা করছে। এত বড় একটা ঘটনার পরেও আজকে গোটা ভারতবর্ষের মানুষ এটা জেনে গেল। কপিল সিব্বাল আমতা আমতা করে বললেন যে আমরা my lord, আমরা এই বিজ্ঞপ্তি সরিয়ে নেব। তাহলে কি উপদেশ দিচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায়? তাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য উপদেষ্টা করে রেখে দিয়েছেন। সুপ্রিম কোর্টে বাংলার মুখ একদম পুড়ে গেল, চুনকালি পড়ে গেল। তাহলে এত বড় মুখ্য উপদেষ্টা রেখে লাভটা কি আছে? অন্যদিকে আজকে রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু পদক্ষেপ যে করা হয়েছে সেটা বোঝাবার চেষ্টা হলো, সেটা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে খুব একটা সন্তুষ্ট করতে পেরেছে বলে আমার অন্তত মনে হয়নি। এই বাংলার মানুষ এতদিন ধরে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে যে বিচারটা চাইছিল, যে পর্যবেক্ষণটা চাইছিল, এই প্রথমবার আমরা সেটা পেলাম। অল্প হলেও আমরা পেয়েছি। এর আগে বিভিন্ন মামলায়, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় থেকে শুরু করে রেশন কাণ্ড, স্বাস্থ্যের অন্যান্য কিছু, ডিএ আন্দোলন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, একটা ক্ষেত্র প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে আমরা যে রায়টা চাইছিলাম সেটা পাচ্ছিলাম না। সব রায়গুলো যাচ্ছিল কপিল সিব্বালের ফরে, অর্থাৎ রাজ্য সরকারের ফরে। এই প্রথমবার কিছুটা হলেও মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আমরা বিচার পেলাম কিছুটা হলেও। আর কি কি জানালেন তিনি? সবচেয়ে বড় কথা যেটা জানিয়েছেন, CBI এর তদন্তে, প্রাথমিক তদন্তে যে রিপোর্ট তারা জমা দিয়েছে সেটা এতটাই বিচলিত করার মতন, সেটা প্রকাশ্যে আনা যাবে না।
CBI তদন্তে যে রিপোর্ট উঠে এসছে যে ওই দিন কি হয়েছিল, কারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সরকারের ভূমিকা কি, পুলিশের ভূমিকা কি, কি কি কাণ্ড হয়েছে, এতটাই মানুষকে বিচলিত করে দেবে যে এই রিপোর্ট আপাতত প্রকাশ্যে আনা যাবে না। কে বলছেন? প্রধান বিচারপতি DY Chandrachud. প্রধান বিচারপতি DY Chandrachud CBI এর এখন অব্দি যা তদন্ত হয়েছে তাতে তারা সন্তুষ্ট। আমরা সন্তুষ্ট হতে পারছিলাম না, কারণ আমরা CBI এর কাছে আরো অগ্রগতি চাইছিলাম। বুঝতেই পারছেন আমরা সাধারণ মানুষ, বিচার ব্যবস্থা বা কিভাবে অপরাধ ধরা হয় আমরা জানি না, ফলে আমাদের মধ্যে মনের মধ্যে একটা অসন্তুষ্টের ভাব আসছিল। কিন্তু এবার তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তো ভরসা করতেই হবে, তাই CBI এর উপর আমাদের ভরসা রাখতে হবে। তবে একটা জিনিস আমি দেখলাম যেটা আমার পক্ষে অত্যন্ত ভালো লাগলো, নিজেকে গর্ব করতে পারি এটা। এই যবে থেকে ঘটনাটা ঘটেছে ন তারিখ সকাল থেকে আমি চিৎকার করে এসেছি, আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা এটা জানেন এবং দেখেছেন যে আমি চিৎকার করে এসেছি যে ওই দিন আরজি করে ওই সেমিনার রুমে কোন কোন মাতব্বর ডাক্তার হাজির ছিল তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা করা উচিত। নয় আগস্ট থেকে বলে আসছি। আজকে সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিং সেটা তুলেছেন। তিনি বলেছেন আমরা নাম দিয়ে দেবো CBI কে এবং সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট বলছে যে যে ঘটনার খুনের ঘটনার দিন ঘটনাস্থলে কারা উপস্থিত ছিলেন সেই সব নাম জমা দিতে হবে জুনিয়র ডাক্তারদের, CBI সেটা নিয়ে তদন্ত করবে। নির্যাতিতার বাবা যেসব লোক নিয়ে প্রশ্ন করেছেন তাদের পদক্ষেপ খতিয়ে দেখতে হবে এবং তদন্তের স্বার্থে এই বিচার এই বিষয়গুলি নিয়ে CBI কে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। নয় আগস্ট থেকে আজ অব্দি আমি যেটা চেঁচিয়ে এসেছি যে এই মাতব্বর ডাক্তার, ইঞ্জিনিয়ার, সিভিক, আইনজীবী কারা দলে দলে সেমিনার রুমের সামনে ভিড় করলেন, তাদেরকে জেরা করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আজকে CBI কে এই নির্দেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। কি বলবেন? ওই যে বলেছিলাম না যে সত্য জানাতে গেলে বিশেষজ্ঞ হতে হয় না, পুলিশ হতে হয় না, CBI হতে হয় না, আইনজীবী হতে হয় না, বিচারক হতে হয় না। আপনি খালি চোখে যেটা দেখতে পাচ্ছেন, স্বাভাবিক বুদ্ধি দিয়ে আপনি যদি সত্যটা মানুষকে বলতে চান তাহলে আপনি বলতেই পারেন। আমি যে সত্যটা গত নয়ই আগস্ট থেকে বলে আসছি, এক মাস কয়েকদিন পরে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud সেই কাজটা করতে নির্দেশ দিলেন CBI কে। মাতব্বর যারা ছিল ওই দিন তিরিশ চল্লিশ জন হাজির হয়ে গেল, তাদের প্রত্যেকের পদক্ষেপ খতিয়ে দেখা হবে। পদক্ষেপ খতিয়ে দেখলেই হবে না, এদিকে রীতিমতো কোমরে দড়ি পরিয়ে গারদে পুরে জেরা করতে হবে। আমাদের দাবি। আজকে আরো একটা দাবি আছে আমাদের, পুলিশ কমিশনার ঠিক হচ্ছে, চারজনের নাম নাকি এসে এসছে, বিভিন্ন নাম শুনতে পাচ্ছি, জানি না মুখ্যমন্ত্রী কাকে পছন্দ করবেন। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর পছন্দ অনুযায়ী পুলিশ কমিশনার হবেন। বেশ কিছু নাম ঘোরাফেরা করছে, অজয় রানারের নাম নাকি এসছে, তারপরে Supratim সরকারের নাম নাকি এসছে, আরো দু তিনজনের নাম এসছে, যাদের মধ্যে একজনকে বেছে নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনতা কি দাবি তুলছে? জনতার কাছে একটাই নাম, দময়ন্তী সেন।
যদিও আমি জানি না তার চাকরি কত বছর আছে, তিনি কোথায় আছেন, কি পজিশনে আছেন, একদম জানি না। জনতার আবেগ এবং আমিও জনতার সেই আবেগটাকে সাপোর্ট করছি। দময়ন্তী সেনকেই Kolkata র পুলিশ কমিশনার করা হোক, এটা জনতার দাবি। আমি জানি না যে আমাদের মুখ্যমন্ত্রী এটা বেছে নেবেন কিনা, কারণ তিনি ভালো করেই জানেন যে দময়ন্তী সেনকে যদি পুলিশ কমিশনার করা হয় তাহলে তার সম্মতে তিনি যে সাড়া দেবেন না, সেটা পার্ক স্ট্রিট কাণ্ডে দময়ন্তী সেন প্রমাণ করে দিয়েছিলেন, যার জন্য তাকে সরিয়ে দিয়ে একটা নিচু পোস্টিং দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি হলো আজকে? জুনিয়র ডাক্তাররা কতটা সেফ, এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে তারা যে কাজে ফিরবে তারা কতটা সেফ। প্রধান বিচারপতি বলছেন সিভিক পুলিশকে দিয়ে হবে না, সাত দিন ট্রেনিং দিয়ে বেসরকারি নিরাপত্তা কর্মী দিয়েও হবে না। কে সিভিক? কেন পুলিশের দায়িত্ব ছাড়া সিভিককে দায়িত্ব দেওয়া হচ্ছে, যে সিভিক পুলিশ একজন সিভিক ভলেন্টিয়ার একজন অভিযুক্ত? সিভিক পুলিশের হাতে আপনারা আর কি কি ছাড়বেন, কাদের কাদের নিরাপত্তা ছাড়বেন? আচ্ছা কেমন হয় এটা বলুন তো, সিভিক পুলিশকে দিয়ে যদি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সাংসদ, যাদের দুজনার উপর সবচেয়ে বেশি নিরাপত্তা থাকে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নিরাপত্তার দায়িত্বে যদি সিভিক পুলিশ নিয়োগ করা হয় কেমন হয়? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এটাও বলা উচিত ছিল যে আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকবেন সিভিক পুলিশ। যদি রাজ্যের হাসপাতালে, আমাদের সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তার দায়িত্বে সিভিক পুলিশ থাকতে পারে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকি নেতা মন্ত্রীদের নিরাপত্তায় সিভিক পুলিশ কেন থাকবে না বলতে পারেন? আমার দাবি, যদি সিভিক পুলিশকে নিরাপত্তার দায়িত্ব দিতে হয় তাহলে মুখ্যমন্ত্রী নিজের নিরাপত্তার দায়িত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্ব এবং রাজ্যের অন্যান্য মন্ত্রীদের নিরাপত্তার দায়িত্ব দিক সিভিক পুলিশকে, তবে তো বুঝবো সিভিক পুলিশ দায়িত্ববান, সিভিক ভলেন্টিয়ার দায়িত্ববান। সিভিক পুলিশ আবার বলা যাবে না, সিভিক ভলেন্টিয়ার বলতে হবে। প্রধান বিচারপতি বলছেন যে সিভিক পুলিশ এবং বেসরকারি নিরাপত্তা রক্ষী সাত দিন ট্রেনিং দিয়ে নিয়োগ করা যাবে না, পুলিশকে নিরাপত্তা দেখতে হবে। চালান নিয়ে আজকে প্রশ্ন উঠলো, কপিল সিব্বাল ক্ষমা চেয়ে নিলেন, চালান দেখাতে পারেননি। পোস্টমর্টমের সঙ্গে চালান যাবে, দেখাতে পারেননি। বিভিন্নভাবে অসঙ্গতি। Kolkata Police এবং তাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করা সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম পদে পদে অসঙ্গতি করেছে, CBI রিপোর্টে ছত্রে ছত্রে উঠে এসেছে। আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চালিয়ে খেললেন, CBI স্ট্যাটাস রিপোর্টের উপর তিনি সন্তুষ্ট হয়েছেন, ফলে আমাদের এবার ভরসা করতেই হবে। ওই দিন আরজি করে কোন কোন মাতব্বর হাজির ছিল তাদের নিয়ে এবার তদন্ত হবে, যেটা আমি আগেই বললাম, এক মাস ধরে চিৎকার করে এসেছি। অভিযুক্ত পুলিশের সিভিক ভলেন্টিয়ার, ফলে সিভিক ভলেন্টিয়ারদের নিরাপত্তার দায়িত্ব কি করে দেওয়া যেতে পারে প্রশ্ন উঠেছে, প্রশ্ন তুলেছেন ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি।
হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থাটা খতিয়ে দেখতে হবে, সিভিক এবং বেসরকারি নিরাপত্তা রক্ষী দিয়ে চলবে না, পরিষ্কার করে দিয়েছেন। আরজি করে মাত্র সাঁইত্রিশটা ক্যামেরা ছিল, সেই জায়গায় চারশো পনেরোটা সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। রাজ্যের সব হাসপাতালে ডাক্তারদের জন্য শৌচাগার, বিশ্রাম কক্ষ, সিসিটিভি লাগানো হবে। ভাবতে পারছেন, দু হাজার চব্বিশ সালের শেষে দাঁড়িয়ে এসে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নির্দেশ দিতে হচ্ছে যে রাজ্যের সব হাসপাতালে ডাক্তারদের জন্য, মহিলা ডাক্তারদের জন্য শৌচাগার, বিশ্রাম কক্ষ এবং সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। কোথায় পড়ে আছি আমরা? এই হচ্ছে এখন অবস্থা, যেখানে আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে কপিল সিব্বালকে একেবারে উড়িয়ে দিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়, যেটা দেখার অপেক্ষায় ছিল গোটা বাংলা। ইন্দিরা জয়সিং এবং অন্যান্য যারা আইনজীবী ছিলেন তারা আজকে দেখলাম আপার হ্যান্ড নিয়েছেন। তারা এই জুনিয়র ডাক্তারদের জন্য যে এতগুলো মৃত্যু ঘটছে না সেটাও আজকে সুপ্রিম কোর্টের সামনে প্রমাণ করে দিয়েছেন। কপিল সিব্বাল শেষে একটাই কথা বলার চেষ্টা করলেন যে জুনিয়র ডাক্তাররা কবে কাজে যোগ দিচ্ছেন। ইন্দিরা জয়সিং জুনিয়র ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার বলে দিয়েছেন তাদের এখন জিবি মিটিং হবে, তাদের নিরাপত্তার আশ্বাস পেলে যদি মনে হয় এই হাসপাতালগুলোতে থ্রেট কালচার এবং থ্রেট কালচারের সঙ্গে জড়িত যারা আছে তাদের বিদায় হচ্ছে, তাদেরকে সরানো হচ্ছে, তবে তারা জিবি মিটিং করে সিদ্ধান্ত নেবেন। সবাইকে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করে বসে আছি, জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নয় অপেক্ষা করে বসে আছি। জুনিয়র ডাক্তাররা কি এই সিদ্ধান্তটা মানবে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিনীত গোয়েলকে সরিয়ে তার পছন্দ মতো পোস্ট দিলাম? আমি যখন এই প্রতিবেদন করছি ঘন্টাখানেক আগে বিনীত গোয়েল কালীঘাটে গেছেন মমতার সঙ্গে দেখা করতে। তিনি অবশ্য চান, যেটুকু সূত্র মারফত পাচ্ছি, তিনি দিল্লিতে ডেপুটেশন বেসিসে ফিরে যেতে চান। এই বাংলার অধিকাংশ আইএএস এবং অধিকাংশ আইপিএস এই বাংলায় কাজ করতে চান না। তারা প্রত্যেকে দিল্লিতে ডেপুটেশনের ভিত্তিতে ফিরে যেতে চান এবং দিল্লিতে কাজ করতে চান, কারণ দিল্লিতে কাজ করলে তাদের কেরিয়ার গ্রাফ, প্রমোশনের মাত্রা অনেকটা বেশি হবে। ফলে বিনীত গোয়েলকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিনীত গোয়েলের পছন্দ মতো পজিশনে বসান বা তাকে সত্যি দিল্লিতে পাঠান ডেপুটেশন বিশেষে, ফলে এটা বিনীত গোয়েলকে তিরস্কার নয়, বড় পুরস্কার দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বাকি দুজনকেও, ডিসি নর্থ অভিষেক গুপ্তা, যার বিরুদ্ধে নির্যাতিতার বাবা মাকে টাকার প্রলোভন দেওয়ার অভিযোগ উঠেছিল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সাংবাদিকদের সামনে আনতে পারেননি, এবং বাকি দুই স্বাস্থ্যকর্তা যাদেরকে পদত্যাগ করিয়ে অন্য পদে বসাতে চলেছেন, এটা কি তিরস্কার নাকি পুরস্কার দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা বাংলার জনতাকে ভাবতে হবে যারা এতদিন আন্দোলন চালিয়ে এসছে। জুনিয়র ডাক্তারদের ভাবতে হবে যে সত্যি এটা পুরস্কার পেলেন তারা, আর যেটা চাইছিলেন তিরস্কার এই লোকগুলোর ইস্তফা, সেটা হলো। কোনটা চাইছেন জুনিয়র ডাক্তাররা, একটা পদ থেকে সরিয়ে অন্য পদে বসানো, না এদিকে একেবারে সরিয়ে দেওয়া? জুনিয়র ডাক্তারদের জিবি মিটিং এর দিকে আপনাদের নজর থাকুক, আমরাও সেদিকে নজর রাখবো। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজি করের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।